Hello friends, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। এই ব্লগটি হচ্ছে বৃহস্পতিবারের সকালের ব্লগ। তো বৃহস্পতিবার সকাল ওই 5:30 মতো বাজছে এখন, আর বাইরে কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। সকাল সকাল উঠতে হয়েছে কারণ ছেলের কলেজ আছে, 7টার মধ্যে বেরিয়ে যাবে আজকে। আজকে ওর বাবা দিতে যাবে না, ও নিজেই যাবে। তো বাসে তুলে দিয়ে আসবে বাস স্ট্যান্ডে গিয়ে। তো দেখুন বৃষ্টি পড়ছে, অনবরত বৃষ্টি পড়ে যাচ্ছে, লাগাতার বৃষ্টি হচ্ছে। এত বৃষ্টি কি ভালো? সব কিছুই কিন্তু বেশি ভালো না, তাই না? তো এইদিকে দুধটা প্রথমে বসিয়ে দিয়েছি, ফুটে গেছে, কমিয়ে দিলাম, একটু ভালোভাবে দুধটা সেদ্ধ হোক। আর এইদিকে আমাদের লিকার চা বসিয়ে দিয়েছি, দুজনে দু কাপ জল দিয়েছি, তার সঙ্গে তেজপাতা, একটু লবঙ্গ থেতো করে দিয়েছি, দুটো গোলমরিচ দিয়েছি, আদা থেতো করে দিয়েছি। এই জলটা আগে ভালো করে ফুটিয়ে নেব, তারপরে সামান্য চা পাতা দিয়ে এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। তারপরে দুজনে দুটো কাপে ছেঁকে নেব। এই যে কাপ রেডি করে নিয়েছি। আর এদিকে ছেলেকে টিফিনে আজকে একটু পাস্তা করে দেব। ছোলাটা ভিজিয়ে রেখেছি, ছোলা তো খাওয়া ভালো, তাই আজকে ছোলা ভিজিয়েছি। তো দেখো চাটা ছাঁকবো, এর মধ্যে দুধটা হয়ে গেছে, বন্ধ করে ঢাকা দিয়ে রাখি, কারণ ছেলে এখনও ঘুম থেকে ওঠেনি। তো 6টা বাজুক, তারপরে ওকে ডাকবো, একটু ঘুমিয়ে নে। তো দেখো চা নিয়ে চলে গেলাম বাইরে। তো হাজব্যান্ড বসে আছে, চায়ের জন্য অপেক্ষা করছে। তো ওকে চাটা দিলাম, আমিও খাবো। তো বাইরে বৃষ্টি পড়ছে, সেটাই বলছি, ছেলে কলেজে যাবে আর বৃষ্টিটা থামছে না, তো ওকে তো কলেজে টাইমে যেতে হবে, তাই না? তারপরে অনেকটা দূর যেতে হয়, আর আজকে বাবাও যাবে না দিতে, ওর ডিউটি আছে। তো সেই চিন্তাই করছি, তাই না? আমরা মা, ছেলেদের চিন্তা, সন্তানদের চিন্তা তো অবশ্যই আমাদের থাকবে মনের ভিতরে। আর এদিকে চা খেতে খেতে মনে পড়ে গেল যে পাস্তাটা সেদ্ধ বসিয়ে দিই, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো চা খেতে এসে আমি পাস্তাটা সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম। আর এইদিকে ছেলেও ঘুম থেকে উঠে পড়ে গেছে, তো উঠে গেছে, দুধটা আমি গরমই আছে, তো ওকে আজকে কর্নফ্লেক্স দিচ্ছি। তো কর্নফ্লেক্সটা হালকা মিষ্টি আছে কিন্তু, তার সঙ্গে দুটো গুড় বাতাসা দিলাম, চিনি দিলাম না। চিনি তো খাওয়া ভালো নয়, তাই আমি কি করি একটু গুড় দিয়ে দিই, নাহলে গুড় বাতাসা দিয়ে দিই। আর এইদিকে গাজর, বিনস, পেঁয়াজ, রসুন, আদা কেটেছি। কালকে রাত্রে ডিম নিয়ে এসেছিলো, তো ডিমগুলো ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। আর এদিকে গিজারের সুইচটা অন করে দিলাম, কারণ সকালবেলা ও স্নান করেই যাবে, তো জল গরম লাগবে। তো ওখান থেকে একটা ডিম নিয়ে এসে পাস্তাতে দেবো আর কি, তাই নিয়ে এলাম। এইদিকে সাদা তেল গরম করে প্রথমে রসুন কুচি দিলাম, আদা কুচি দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে নেড়ে চেড়ে ভেজে নিয়ে গাজর আর বিনসটা দিলাম। একটু গ্যাসের ফ্লেমটা লো করে ভালো করে ভেজে নেব, যাতে সেদ্ধ হয় সেরকম করে। তো ভাজা হয়ে গেছে, এবার একটা ডিম ফাটিয়ে দিয়ে দিলাম, ওই যেই ডিমটা নিয়ে এলাম। তো ডিমটা একটু ঝুরো ঝুরো করে ভাজা করে নিচ্ছি, আর স্বাদ অনুযায়ী লবণ কিন্তু দিয়েছিলাম এতে।
তো সেদ্ধ করে রাখা পাস্তাটা এবার দিয়ে দিলাম, আর পাস্তা দেওয়ার পরে আরেকটু লবণ দিলাম, আর কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম ঝালের জন্য। বেশি ঝাল খাই না আমার ছেলে, তো অল্পই দিয়েছি। তো একটু টমেটো কেচাপ দিয়ে দিলাম, আর নামানোর সময় একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে এবার নামিয়ে নেব। তো আজকে পাস্তাটা এরকমভাবেই ছেলেকে তৈরি করে দিলাম। টিফিন বক্সটা নিয়েছি, এই যে হট টিফিন বক্স, এইগুলো কিন্তু গরম হয়ে থাকে, খাবারটা যখন খাবে গরম হয়ে থাকবে। তাই আমি এইসব পাস্তা চাউমিন করে দিলে এই টিফিন কৌটোটাতেই ভরে দিই আর কি। তো একটা চামচ দিয়ে একটা ক্যারি প্যাকেটে ভরে দেবো। তো আজকে টিফিন তৈরি হয়ে গেছে, আজকে এটাই দিলাম ছেলেকে। তো দেখো ছেলে তো ওইদিকে খেয়ে দিয়ে এবার সানে গেছে, আর এদিকে আমি আমার হাতে টাইম আছে, তো আমি সকালে জলখাবারের জন্য কুমড়োর তরকারি করব। ওই একটা আলু দিয়ে সেটাই তোমাদের দেখাচ্ছি যে কুমড়োটা কাটবো। তো কুমড়োটা তো ওইদিকে কাটবো, তার আগে মনে পড়লো বিছানা তো তোলা হয়নি আমার, তো বিছানাটা ভালো করে ঝেড়ে গুছিয়ে নিলাম। তারপরে দেখো কুমড়োটা কাটতে বসে গেলাম। তা কুমড়োর ছক্কা করব। আর এদিকে ছেলেও রেডি হয়ে গেছে সব কিছু নিয়ে। তোর বাবা আগে চলে গেল, ছেলেও বেরিয়ে গেল। চলো টাটা করে দিলাম, গেটটা লাগিয়ে দিলাম। এবার বাকি যেই সমস্ত কাজগুলো আছে সেগুলো আমার করতে হবে। তো ওইদিকে ব্যালকনির দিকে দেখো চলে এলাম, ওরা দুজনে বাইকে করে চলে গেল। তো ওকে বাইকে বাস স্ট্যান্ডে দিয়ে ও আবার বাড়ি চলে আসবে। তো সেটাই বলছি, চলে গেল, আবার সেই সন্ধ্যাবেলা বাড়ি ফিরবে। তো এই ব্যালকনিটা কিন্তু আমি বসে থাকি, এখানে বসে চা খাই, লোকজন দেখি, বাইরের দৃশ্য দেখি। তো দেখো এবার রান্নাঘরে এসে কুমড়োর তরকারিটা বসিয়ে দিলাম। এই যে ভেজানো ছোলা কটা দিয়ে দিলাম। এই ছোলা ভেজানো তরকারিতে দিলে কিন্তু কুমড়োর তরকারি খেতে দারুণ লাগে বন্ধুরা, তোমরা একবার করে দেখো। ওই পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি দিয়েছিলাম, একটু আদা রসুন পেস্ট আর যা দেয় মশলা আর কি, ধনে গুঁড়ো জিরে গুঁড়ো। এই দেখো তরকারিটা ঢাকা দিয়ে রাখলাম। তা করতে করতে কলিং বেল বাজলো, হাজব্যান্ড চলে এসছে ছেলেকে দিয়ে, আবার বাজার করে নিয়ে এসছে। তাই বলছি তোমাকে তো আজকে কিছু আনতে বলিনি, কী নিয়ে এসছো আজকে আবার? তো বলছে এই যে ফল নিয়ে এসেছি, পেঁপে নিয়ে এসছে, কাঁঠালি কলা নিয়ে এসছে, আর ওই যে বাতাবি লেবু, বাতাবি লেবু উঠেছে। আমি খুব পছন্দ করি বাতাবি লেবু খেতে। আর এই বাতাবি লেবু কিন্তু আমাদের শরীরের পক্ষে তো খুব উপকার, ভিটামিন সি আছে প্রচুর পরিমাণে। তো বলছে সেই জন্য নিয়ে এলাম, তুমি আনতে না বললে কি হবে, আমাকে তো আনতে হবে, আমি তো জানি বুঝি কি লাগবে না লাগবে। আলাম ও আচ্ছা। তাই একটু দুজনে কথা বলছিলাম, তার মধ্যে দেখো রান্নাঘরে এলাম, আমার তরকারিটা তো ওখানে সেদ্ধ দেওয়া আছে, তো একটু নেড়ে চেড়ে দিয়ে এলাম যাতে পোড়া লেগে না যায়। গ্যাসের ফ্লেমটা লো করেই দিয়েছি। আর এর মধ্যেই তরকারিটা বসিয়ে দিয়ে আমি কিন্তু সানে গেছিলাম। তো দেখো স্নান করে চলে এসেছি, তরকারিটা হতে হতে আমার স্নানও হয়ে গেছে। আর এদিকে ঠাকুর ঘরে এসে আমি পুজো সেরে নিলাম। তো স্নান করে পুজো সেরে নিয়ে আবার রান্নাঘরে যাব, কারণ রান্না বাকি আছে, সেটাই বলছি। দেখো আমার পুজো করা হয়ে গেছে। তো চলো এবার রান্নাঘরে যাব। সকালে জলখাবার তো এখনও খাওয়া হয়নি, খাবো।
তো হাজব্যান্ডও অপেক্ষা করছে। তো দেখো, এই দেখো কুমড়ো তরকারিটা কিন্তু হয়ে গেছে ছোলা দিয়ে, দারুণ খেতে লাগে বন্ধুরা। ভাত, রুটি, পরোটা, মুড়ি সবের সঙ্গেই খাওয়া যায়। আম, কলা, শসা সমস্ত কিছু রেডি করে নিয়েছি। দেখো দুজনে দুটো থালিতে মুড়ি নিয়ে নিয়েছি। তো দেখো ওকে দুটো গুড়ের নাড়ু দিয়েছি, ও একটু মিষ্টি খেতে পছন্দ করে তো, তাই আবার হাজব্যান্ডকেই দিয়েছি। আমি কিন্তু মিষ্টি অতটা পছন্দ করি না, তো ওকেই দিলাম। ও মিষ্টি না থাকলে নাড়ু টাড়ু দিতে হয়। আর এদিকে আবার দেখো খেয়ে দিয়ে রান্নাঘরে চলে এসেছি। তো তোমাদেরকে বলছি খাওয়া হয়ে গেছে। তো খাওয়ার পরে তো আমার এক কাপ করে দুধ চা লাগে, তোমরা তো জানো আমি তো ভিডিওতে পোস্ট করি, চা খুব ভালোবাসি খেতে, আর একদম স্পেশালভাবে চা করি। ওই দেড় কাপ জল দিই, দেড় কাপ দুধ দিয়েছি আর হাফ কাপ জল দিয়েছি দুজনের। আর আমি একা থাকলে করি কি করি কি পুরোই দুধ দিয়ে করি, জল কিন্তু এক ফোঁটাও দিই না। ওই দেখো হাফ কাপ জল দিয়ে দিলাম, সেটাই তোমাদের বলছি। তো চাটা খুব সুন্দরভাবে করি আর একটু বসে দুজনে খাই আর গল্প করি। তো দেখো চা খাওয়া হয়ে গেছে, এবার সবজিপাতি কাটতে হবে, রান্নায় লাগতে হবে। তো আজকে আলু বেগুন দিয়ে কাতলা মাছের কালো জিরে ফোড়ন দিয়ে ঝোল করব। এটা কিন্তু খেতে দারুণ লাগে, সেটাই বলছিলাম আর দেখাচ্ছিলাম। এদিকে আলুটা একটু সেদ্ধ দিয়েছি, ভাতটা বসিয়ে দিয়েছি। 3 পিস মাছ ফ্রিজ থেকে বার করে নিয়েছি। এই দেখো আলুটা একটু ভাপিয়ে জল ফেলে দিয়েছি, বেগুনটাও কেটে নিয়েছি। আর এদিকে সর্ষের তেল গরম করে বেগুনটা প্রথমে ভেজে তুলে রাখবো। একটু তেল বেশি দিয়েছি, তো এই তেলেই পটলগুলো ভেজে রাখলাম। তো বেগুনটা ভাজা হয়ে গেছে, এটা তুলে রাখবো। আর এই দেখো পটলগুলোও ভেজে নিলাম, তোমাদের বললাম। আর এদিকে মাছের মধ্যে হলুদ লবণ মাখিয়ে নিচ্ছি ভালো করে। তো মাছগুলো ভেজে নেব ওই তেলেই। তো কালো জিরে ফোড়ন দিয়ে আজকে বেগুন দিয়ে ওই মাছের ঝোলটা করব। তো মাছগুলো একে একে ভেজে নেব ভালো করে, বেশ ভালো করেই কিন্তু ভাজবো। একটু ভাজলে ঝোলে কিন্তু খেতে ভালো লাগে। দেখো মাছগুলো বেশ কড়া করেই ভেজে নিয়েছি। ওই বেগুন ভাজার থালিতেই তুলে রাখলাম। তো তিনজনে 3 পিস দিয়েছি, ছেলে রাত্রে খাবে, কারণ দিনে তো ভাত খায়নি, টিফিন দিয়েছি, ক্যান্টিনেও খাবে। তো সারাদিনের ব্যাপার, সেই সকালে যায় সন্ধেয় আসে। তো রাত্রের জন্য এক পিস এই যে পেটি মাছটা ওর জন্য আমি রেখে দেবো। রাত্রে একটু গরম গরম ভাত করে দেবো, ভাত দিয়ে খাবে। তো দেখো কালো জিরে ফোড়ন দিয়েছিলাম আগে, একটা তেজপাতা দিয়ে দিলাম। এবার হাফ বয়েল করে রাখা আলুগুলো দিলাম। তো আলুগুলো একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি, একটু হলুদ দিয়ে দিলাম। তো আলুটা তো খুব বেশি সেদ্ধ করিনি, অল্প সেদ্ধ করেছি। তো একটু ভালো করে তেলের মধ্যে ভাজলাম। তারপরে আদা পেস্ট দিলাম। আজকে কিন্তু রসুন পেঁয়াজ কিচ্ছু দেবো না মাছের মধ্যে। তারপরে ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি এইসব দিয়ে দিলাম। তো একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এই দেখো মশলা রেডি করে নিয়েছি, কাশ্মীরের চিলি পাউডার, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে মশলাটা রেডি করে নিয়েছি। আর হলুদটা তো আগেই দিয়েছিলাম আলুর সঙ্গে। তো মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে গেছে। এবার একটু বেশি করে জল দিয়ে দিলাম, যেহেতু পাতলা ঝোল হবে কালো জিরে ফোড়ন দিয়ে বেগুন দিয়ে। তো স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে ফুটতে দেবো। তো ঢাকা দিয়ে ফুটতে দিয়েছিলাম, তারপরে বেগুনগুলো দিয়ে দিয়েছিলাম আর মাছগুলো দিয়ে দিয়েছিলাম। তো নেড়ে চেড়ে উল্টে দিলাম। তো দেখো তৈরি হয়ে গেছে। নামানোর আগে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। তো আলু আর বেগুন দিয়ে কাতলা মাছের পাতলা ঝোল কিন্তু আমার তৈরি হয়ে গেছে। দেখো অন্য পাত্রে একটা ঢেলে নিয়েছি।
এই দেখো কী কী রান্না করলাম দেখিয়ে দিই। ভাত হয়ে গেছে, এই যে বেগুন আলু দিয়ে কাতলা মাছের পাতলা ঝোল, পটল ভাজা, টমেটোর চাটনি ছিল, আর সকালের একটু তরকারি ছিল। তো দেখো রান্না হয়ে গেছে। এবার আমি রুমের মধ্যে এলাম, বললাম খুব গরম লেগেছে, তো মনে পড়ে গেল ফল তো বার করা হয়নি ফ্রিজ থেকে, তো গিয়ে ফ্রিজ থেকে ফল বার করে ফলগুলো কেটে নিচ্ছি। আর ওইদিকে হাজব্যান্ড একটু ল্যাপটপে কাজ করছে, তারপরে খেয়ে দিয়ে তোর আবার ডিউটি আছে, তো ওইদিকে কাজ করছে বসে বসে। আমি ফলগুলো কেটে ওকেও দিলাম, আমিও খাচ্ছি। তো এরকমভাবেই আমাদের দিনটা কাটে। আমাদের হাউসওয়াইফদের কি এরকমভাবেই দিনটা কেটে যায়, তাই না? কি আর দেখাবো, এই সংসারে কাজকর্ম এইসবই তোমাদেরকে দেখাবো। তোমাদের অবশ্যই ভালো লাগছে আমার ব্লগগুলো, কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবে। তো দুপুরবেলা হয়ে গেছে, দেখো খেতে বসে গেছি, খাচ্ছি, ওইদিকে ও খাচ্ছে। তো খেতে খেতে উঠে গেল, ফোনটা চার্জে ছিল, একজন ফোন করেছিল, তো ফোনটা ধরতে গেল। তো ওকে জিজ্ঞাসা করছিলাম কে ফোন করেছিল, কী সমাচার এইসব আর কি। তো দুজনেই খাচ্ছি বসে বসে, ও তো রেডি হয়ে একদম ডিউটি বেরিয়ে যাবে খাওয়া হয়ে গেলে। তো দেখো খাওয়া হয়ে গেছে, আবার বৃষ্টি পড়তে শুরু করেছে, দেখো ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে কিন্তু। তো ও তো এবার ডিউটি চলে গেল, আমি ব্যালকনিতে দাঁড়িয়েছিলাম। তো এবার রুমের মধ্যে এলাম, এবার আমি রেস্ট করব একা, ছেলেও নেই হাজব্যান্ডও নেই। তো দেখো বসে পড়লাম বিছানাতে। তো এক পাতা হজমোলা নিয়েছি, আমার হজমোলা কিন্তু প্রতিদিনই লাগে খাওয়ার পরে। তো এক পাতা হজমোলা নিয়ে খাবো আর রেস্ট করব। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে, আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগছে, একটু তোমাদের সামনে নিয়ে আসছি। তো দেখো হজমোলা খেতে কিন্তু আমি খুব ভালোবাসি, প্রতিদিন ভাত খাওয়ার পরে কিন্তু আমার হজমোলা লাগে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।